ভারতে ভয়ানক চাপে আছে আশ্রিত আওয়ামী লীগের নেতারা। এই খবরটি বাংলাদেশের অনেক পত্রিকায়, বিশেষ করে প্রথম সম্ভবত দেশ রূপান্তর ছেপেছে, তারপর ভোরের পাতা, ডেইলি জনকণ্ঠ, বিবিসি বাংলা, ইত্তেফাক, অনেকগুলো পত্রিকায় পরবর্তীতে ছাপাইছে। তো তারা দাবি করতেছে যে এই পত্রিকায় যে যিনি সাংবাদিক, যিনি আসলে প্রথমে রিপোর্টটি করেছেন, তার সাথে আওয়ামী লীগের 10-12 জন নেতার কথা হয়েছে এবং তারা জানতে পেরেছে যে আওয়ামী লীগের যে নেতাকর্মীরা তারা প্রচণ্ড রকমের চাপের ভিতরে আছে এবং ভারতে আশ্রিত যে অবৈধ প্রবাসীরা যারা বাংলাদেশ এবং মায়ানমার থেকে প্রবেশ করেছে, আপনারা দেখেছেন কিনা জানি না, এর আগেও একটা ভিডিও প্রকাশ হয়েছিল যে মোদী সরকারের বিরুদ্ধে সেখানকার নাকি যারা অবৈধ প্রবাসী বা যারা অবৈধভাবে বাংলাদেশে মানে বাংলাদেশ থেকে বা রোহিঙ্গারা যারা ভারতে প্রবেশ করেছে তাদেরকে ধরে প্রায় 254 জনকে আপনার সুন্দরবনের গভীর জঙ্গলে ছেড়ে দিয়েছে। তারপর কিছু মানুষকে আপনার নদীতে একটা ইয়ে দিয়ে, ওই যে মানে ভেলা দিয়ে বা ওই যে জ্যাকেট পরে তারপর তাদেরকে নদীতে ছেড়ে দেওয়া হয়েছে। এরকমের অভিযোগ একের পর এক আসতেছে এবং এটা সত্য প্রমাণিত হয়েছে বা মানে জাতিসংঘের মানবাধিকার উইং তারা এটা নিয়ে তো মানে আপনার তথ্য প্রকাশ করছে। তো ভয়াবহ চাপে যে আছে এটা এমনিতেই বোঝা যাইতেছে। এখন আওয়ামী লীগের যারা গুরুত্বপূর্ণ নেতা তারা দাবি করতেছে বলছে 50 জনের মতো যাদের কাছে হাই প্রোফাইলে টাকা পয়সা আছে প্রচুর পরিমাণে, তারা ইউরোপ আমেরিকায় চলে গেছে। আর এখন বর্তমানে প্রায় 1 লাখের মতো নেতাকর্মীরা ভারতে আশ্রিত আছে আওয়ামী লীগের এবং তাদেরকে দেশ ছাড়ার জন্য আপনার কঠোর বার্তা দিয়েছে এবং ভারতের যে অভিবাসন আইন সেটাও চেঞ্জ হয়েছে। সেখানে আপনার সংসদে তারা যেটা চেঞ্জ নিয়ে আসছে যে ভারতে অবৈধ কোনো ব্যক্তি বা ভারত আপনার ভারতে যে বাংলাদেশ এবং মায়ানমার থেকে রোহিঙ্গারা কখনোই যারা প্রবেশ করেছে তারা যেন থাকতে না পারে এবং আর কেউ যাতে প্রবেশ করতেও না পারে, এভাবে তারা রেড অ্যালার্ট দিয়ে দিছে এবং আগামী 3 মাস সময় দিয়েছে যে আগস্টের ভিতরেই তাদেরকে দেশ ছাড়তে হবে। তো বুঝতেই পারছেন যে আওয়ামী লীগের যে নেতাকর্মীরা তারা এখন প্রচণ্ড রকমের বিপদে আছে এবং অনেকে শেষমেশ এই রিপোর্টে বলা হইতেছে যে শেখ হাসিনা নিজেই নাকি আপনার এই আপনার আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে ভারত ছাড়তে বলতেছেন বা ভারত সরকারের প্রতি চাপ দিতেছেন যে কেন তারা এখানে থাকবে, তারা তো বাংলাদেশে যাবে, বাংলাদেশে গিয়ে তারপর তারা রাজনীতি করবে, এখানে আইসে আরাম আইসে 1 লক্ষ যদি নেতাকর্মীরা থাকে তাহলে তার রাজনীতি কে করবে? তো এই জন্যই সম্ভবত আসলে তাদেরকে ভারত সরকার চাপ দিয়ে তারপর দেশে পাঠাইতে আছে। কারণ আমরা দেখেছি যে 1971 সালে এই যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মানে 1975 সালের যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যখন হত্যা করেছিল, তখন কিন্তু আপনার এই যে কাদের সিদ্দিকী, এখন যে ডাকাডাকি চিল্লাচিল্লি করতেছে, ফজলুল হক, ফজলুর রহমান মুক্তিযোদ্ধা, তারা কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হত্যার পর কিন্তু তারা সেই ভারতে চলে গেছিল এবং ভারতে যাইয়ে তারা সশস্ত্র বাহিনী গঠন করছিল। সেখানে কাদের সিদ্দিকী সাহেব নাকি বিবাহ করছিল। তো পরবর্তীতে কিন্তু তারা বাংলাদেশে আইসা তারপর সশস্ত্র আন্দোলন বা সশস্ত্র যুদ্ধ শুরু করে এবং তৎকালীন সময়ে মানুষজন চলাফেরার জন্য একটাই আপনার উপায় ছিল যে রেল লাইন দিয়ে মানুষজন চলাফেরা, রেলে চলাফেরা করতো। ব্রিটিশ আমলে তৈরি রেল লাইন ছিল তখন। তো পরবর্তী সময়ে যখন জিয়াউর রহমান ক্ষমতায় আসে, জিয়াউর রহমান ক্ষমতায় আসার পর ভারত কিন্তু সেই কাদের সিদ্দিকী এবং ফজলুর রহমানকে কিন্তু আপনার সেনাবাহিনীর কাছে হস্তান্তর করে এবং সেনাবাহিনীর কাছে হস্তান্তর করার পর সেনাবাহিনীর তাদেরকে কিছুদিন জেলে রাখে। জেলে রাখার পর, জেল খাটার পর একেবারে মুচলেকা দিয়ে তাদেরকে ছেড়ে দেওয়া হয়। তো এই হইল আসলে তাদের ইতিহাস। এখন এই যে আপনার ভারতে আশ্রিত যে নেতাকর্মীরা, তাদেরকে কি করা হবে? তাদেরকে কি সশস্ত্র বাহিনীতে ট্রেনিং দিয়ে তারপর বাংলাদেশে যুদ্ধের জন্য পাঠানো হইতেছে, নাকি রাজনৈতিকভাবে বাংলাদেশে এসেই যাতে রাজনীতি করে, আওয়ামী লীগের হাল ধরে, এজন্য পুশের চাপ দিয়ে বা পুশ আপ করে তাদেরকে বাংলাদেশে প্রবেশ করানো হইতেছে, নাকি এটা শুধু ভারত সরকারের যে সাধারণ অভিযান বা যে ভারতের ভিতরে তাদের যে আইন আছে যে কেউ চাইলেই আসলে এখানে আপনার অভিবাসন হইতে পারবে না, কেউ চাইলে এখানে থাকতে পারবে না, এজন্য তাদেরকে বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হইতেছে? আসলে বিষয় কোনটা দর্শক, আপনাদের কাছে কোনটা মনে হয় আপনারা কমেন্ট করে জানাতে পারেন।